প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে থিমের মূর্তি গড়া শিল্পীর হাতে এই প্রথম পোর্ট্রেট, তাও আবার মাত্র 4 ঘন্টার প্রচেষ্টায়।
This video is for information and knowledge purpose only.
বিক্রি নয়, সদ্য প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানাতেই শান্তিপুর শ্যামবাজার এলাকার মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস মাত্র 4 ঘন্টার মধ্যেই বানিয়ে ফেললেন সম্পূর্ণ মাটির একটি পোর্ট্রেট। শিল্পী জানাচ্ছেন, পোর্ট্রেট তার প্রিয় কাজ, কিন্তু বিশ্বকর্মা থেকেই দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর রাসে একের পর এক মূর্তি তৈরির ব্যস্ততা থাকে। সদ্য প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, আর তার প্রতি শ্রদ্ধা জানাতেই 12 ইঞ্চি চওড়া ও 18 ইঞ্চি লম্বা পোর্ট্রেটটি শুধুমাত্র মাটি দিয়ে নির্মিত করেছেন এই শিল্পী। ভারীও হয়েছে যথেষ্ট, তবে শিল্পী জানাচ্ছেন শুকোতে সময় লাগবে দু একদিন, কিন্তু তিনি রং করবেন না। তবে বিক্রির প্রসঙ্গ এড়িয়ে তিনি বলেন, বিক্রি উদ্দেশ্য নয়, তবে একান্তে যদি অতি আগ্রহ নিয়ে কেউ যোগাযোগ করে সেক্ষেত্রে ভেবে দেখতে পারে।
এটা 4-5 ঘন্টা।
মানে কি কবে করে আরম্ভ করেছিলেন?
আজ সকাল থেকে, এই 10টা সকালে যখন জানতে পেরেছি যে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন, এবার সেই হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই কাজটা করছি।
আচ্ছা, তো ওই ক্ষেত্রে প্রতিবার কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের?
তা বলতে রাস, আমাদের মোটামুটি রাসের পর থেকে ফাঁকাই থাকি। এবার অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে, তার মধ্যে এরকম শুনেছি সকালে, এর জন্যই এটা তৈরি করা।
তো পোর্ট্রেট এর আগে কোনো কিছু করেছিলেন নাকি এই প্রথম?
হ্যাঁ, ছোটোখাটো করি।
আচ্ছা, ঠাকুরের ক্ষেত্রে যেমন বিচুলি দেওয়া থাকে ভেতরে, এক্ষেত্রে তো তা থাকে না।
হ্যাঁ, না না, এটা সলিড মাটি।
তো এক্ষেত্রে কি পুরোটাই মাটি?
হ্যাঁ।
তাহলে ওজনটাও তো যথেষ্ট বেশি।
হ্যাঁ, এটা ওজন বেশি হবে।
রং?
এখন ডাইস করে ফাইবার করা হবে, তখন হালকা হয়ে যাবে জিনিসটা।
হুম। রং কি হবে?
না, রং করবো না, এটা এইভাবেই রেখে দেবো।
আচ্ছা, এটা কি মানে বিক্রির উদ্দেশ্যে করা নাকি?
না না, আমার এই কাজে পোর্ট্রেট কাজটা সেরকম করা হয় না তো, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি। এবারে সুযোগ পেয়েছি একটা করার, যার জন্যই করছি।
তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কি করবেন?
যদি কিনতে আসে, কারো পছন্দ হয়, তখন তাকে তৈরি করে দেওয়া হবে।
মানে আপনি বানিয়েছেন এমনি শুধু ভালো লাগার জন্যই?
হ্যাঁ, না, এটা তো ভালো লাগার জন্যে চেষ্টা করেছি বানানোর, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যও করেছি।
নিজে কতটুকু স্যাটিসফাইড হয়েছেন যে মুখটা এসছে কিনা, সেরকম কি মনে হচ্ছে?
কারণ আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।